হা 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 হা, এটাই বাস্তব। লাভ you. সরু সরাইয়া মাস্টার গেছে হারাইয়া, ABCD master পাইছি, I am BCS। আপনারা জানেন আমি কার ডায়লগটি দিচ্ছি? সেই বিখ্যাত এবং ভাইরাল সেলিব্রিটি এবং viral content creator Ripon Mia, just Ripon video ভাইয়ের ডায়লগগুলো দিলাম। আসলে আমি একটা জিনিস লক্ষ্য করলাম রিপন ভাইয়ের ভিডিওগুলো দেখে, যে ভাই ভিডিও কাকে বলে, ভিডিও কাকে বলে, আপনারা দেখছেন যে আমার পাশে স্ক্রিনে দেখতে পারতাছেন রিপন ভাইয়ের একটা ভিডিওর আমি স্ক্রিনশট দিলাম। এই ভিডিওটা যখন আমি প্রথম দেখি তখন 5 ঘন্টায় প্রায় 2 মিলিয়নের উপরে, 2 মিলিয়ন প্লাস ভিডিও ভিউজ হয়েছিল। এরপরে দেখি যখন আমি স্ক্রিন, তারপর ভাবলাম যে আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করি, আপনাদেরকে কিছু একটা তথ্য জানাই। তখন আমি একটা ভিডিও এই ভাইয়ের স্ক্রিন শেয়ারটা নিলাম 13 ঘন্টা পরে স্ক্রিন শেয়ারটা নিয়ে এখন আমি আপনাদের কাছে কথাটা বলতেছি। তো দেখেন 13 ঘন্টায় প্রায় 4 মিলিয়নের কাছাকাছি ভিউজ হয়েছে। তো এটা কিভাবে? দেখেন ভাই, উনি যে ভিডিওটা করছে, ওনার ভিডিও জাস্ট একটা সিম্পল একটা ভিডিও। তো আমরাও কিন্তু এভাবে সিম্পল ভিডিও করি। এই যে আমি ভিডিওটা করতেছি, এটাও কিন্তু একটা সিম্পল ভিডিও, কোনো এডিটিং নাই, কিচ্ছু না, জাস্ট ভিডিও করছে আর আপলোড করছে। দেখেন উনি ক্যাপশন লিখছে, ছোট করে একটা ক্যাপশন লিখছে, তারপর কোনো হ্যাশট্যাগ নাই, কিচ্ছু নাই, তারপরে ভিডিওটা মিলিয়নস মিলিয়নস ভিউজ। আর ওনার আইডিতে যাবেন, ওনার আইডিতে সকল ভিডিওগুলো দেখবেন, দেখবেন মিলিয়নস মিলিয়নস ভিউজ। এটা ভাই কি করে সম্ভব দেখছেন? আসলে ভাই আমি একটা বলি কি, অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলে না যে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, এইটা ব্যবহার করতে হবে, ওইটা ব্যবহার করতে হবে। আসলে ভাই এগুলো কিছুই না। আপনার কন্টেন্টের যদি দম থাকে, কন্টেন্টটা যদি ভালো হয়, অবশ্যই আপনার ভিডিও দেখবে, এবং আপনি যদি পরিচিত মুখ হন অবশ্যই ভিডিওটা দেখবে। এবং আপনার পেজে যদি রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকে, আপনার পেজে যদি আপনি অ্যাক্টিভিটিটা ভালো থাকে, তাহলে আপনার ভিডিও সবাই দেখবে। যেমন রিপন ভাই কিন্তু তেমন এডিটিং করে না, তেমন কিছু না, জাস্ট ওনার মোবাইলটা মনে হয় একটু ভালো, মনে হয় আইফোন দিয়ে মোবাইল ভিডিও করে, মোবাইলটা ভালো, ক্যামেরাটা ক্লিয়ার, জাস্ট ভিডিও করে আর ছাড়ে। আর উনি ক্যাপশন লেখে, আর ওনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে তো আমি দেখিই না। আপনারা ওনার পেজে যাই ঘুরে দেখে আসতে পারেন, ওনার হ্যাশট্যাগ নাই, তারপরে ভিডিও মিলিয়ন্স মিলিয়ন্স ভিউজ, এটা কি করে সম্ভব? হ্যাঁ, হা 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 হা, এটাই বাস্তব। I love you. Owner dialogue ABCD master করছি, I am BCS, ABCD I am BCS, উনি বিসিএস পাস। আর ওনার কন্টেন্টগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখেন আপনারা যারা আমরা ভুলের ভিতর আছি যে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, ভিডিও এরকম হইতে হবে, ওইরকম হইতে হবে, আসলে ভাই কিছুই না। আপনার ভিডিওর ভিতরে একটা আকর্ষণীয় কিছু কথাবার্তা রাখবেন, আর আপনি পেজের অ্যাক্টিভিটিটা বাড়ায় রাখবেন, রিচ এঙ্গেজমেন্টটা ঠিক রাখবেন, এটাই আর কি। ওনার সফলতার মূল কারণে আমি যেটা বলতে পারি, উনি অ্যাক্টিভিটিটা বাড়ায় রাখতেছে, উনি সবসময় নিয়মিত আছে ফেসবুকে। এটা হলো মূল কথা, এটাই বাস্তব। হা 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 হা, I am BCS, I love you.